আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমি বাংলাদেশে আছি। এই যে আপনারা দেখতেছেন আমার পিছন দিকে যে এলাকাটা দেখা যায়, এটা হচ্ছে ইন্ডিয়া। আর আমি এখন আছি বাংলাদেশ জিরো পয়েন্টে। এটা খুব সুন্দর একটা নদী, এখানে একটা বাগান আছে। আসলে এখন বাজে 8টা। বাংলাদেশ স্থলবন্দরের গেটটা খুলবে 9টা, 9:30টার দিকে। তাই আমি 1 ঘন্টার সময় আছে। তো আমার এক ভাই, আমি যখনই বাংলাদেশে আসি এই ভাইয়ের সাথে আসি সবসময়। এই ভাইকে নিয়ে আমি এখানে যা যা কাজকর্ম করা লাগে কাজকর্মগুলো শেষ করি। তার জন্য ভাই আমাকে বললো যে এখানে সুন্দর একটা প্লেস আছে, জায়গা আছে, সেই জায়গাটা আমি একটু ঘুরতে আসলাম। তো আমি আপনাদেরকে আরো খুব সুন্দর করে দেখাবো, একটু ধৈর্য ধরেন আপনারা। এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে একটা আম বাগান, এটা সব আম বাগান। এই যে এখানে রেস্ট নেওয়ার জন্য সুন্দর একটা প্লেস করা আছে। এটা হচ্ছে আমারই ব্যাগ। এখানে স্টুডেন্টরা সবসময় এসে বসে থাকে। এই যে এটা দেখতেছেন আপনারা একটা জিরো, মানে এটা হচ্ছে বাংলাদেশ জিরো পয়েন্ট, ইন্ডিয়া বাংলাদেশ বর্ডারের জিরো পয়েন্ট এটাকেই বলে। আর এদিকে আছে একটা নদী, সুন্দর একটা নদী, এখানে বসার মতো অনেক জায়গা আছে। এই যে স্টুডেন্টরা বসে আছে, এখানে আড্ডা দেয়। তো এই যে এটা হচ্ছে বাংলাদেশ। আর আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, যেটা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই যে গ্রামটা দেখা যায়, এই যে একটা মন্দির দেখা যাইতেছে, এটা হচ্ছে ইন্ডিয়ান মন্দির, এটা একটা মন্দির। আর এই যে এই গ্রামটাই হচ্ছে ইন্ডিয়া। তো আমি কিন্তু ভিডিওটা করতেছি বাংলাদেশ থেকে, যার জন্য আমি এত ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না আপনাদেরকে, তবে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলাম। এই যে এখানে দেখতেছেন এক ছোট ভাই বসে আছে, আমি ছোট ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই, আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে হাসান শিফাত।
মোহাম্মদ ইবনে হাসান শিফাত।
জি।
আপনার বাসা কই?
বাসা এখানে, পাশে।
এখানে বলতে বাংলাদেশ?
জি, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়েন?
এবার ক্লাস 9-এ।
এই জায়গায় যে বসে আছেন সকাল সকালে?
আজকে প্রাইভেট শেষ হয়েছে, হওয়ার পর একটু আসলাম।
প্রাইভেট শেষ হয়েছে?
আজকে প্রথম আসলাম এখানে। মানে এই জিরোটা দেওয়ার পর আজকে প্রথম আসলাম, আসি দেখতেছি।
ও আচ্ছা। কোন ক্লাসে পড়তেছেন?
ক্লাস 9-এ।
তো আমি আসছি ইন্ডিয়া থেকে।
জি।
তো আপনাদের বাংলাদেশে ঘুরলাম, অনেক ভালো লাগলো। তো আমাদের ইন্ডিয়ান মানুষকে আপনি কিছু বলতে চান নাকি?
হ্যাঁ, বলতে তো চাই।
কি বলতে চান বলেন?
আপনারা বাংলাদেশ আসবেন, এটাই বলতে চাই। বাংলাদেশে অনেক অনেক জায়গা আছে ঘোরার মতো, দেখার মতো।
কোন ক্লাসে পড়তেছেন আপনি?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ।
জি।
আচ্ছা, তার মানে আরো 1 বছর পরে মেট্রিক দিবেন।
জি।
আচ্ছা, তো আমার জন্য দোয়া করবেন।
জি, আপনি আমার জন্য দোয়া করবেন।
আর বাংলাদেশ থেকে যারা আমাদের ভিডিও দেখতেছে তাদেরকে একটু শেয়ার করতে বলেন।
যারা বাংলাদেশ থেকেই দেখতেছেন, ভাইকে একটু শেয়ার করবেন।
Thank you. আসি, হ্যাঁ।
জি।
যে একটু ঘুরতে গেছিলাম, ওই জায়গা থেকে ঘুরে টুরে আসলাম, এসে ওনাকে বিদায় দেবে। এটা হচ্ছে স্থলবন্দর চেকপোস্ট, এটা কাস্টমস করা হবে, এটা পুলিশ থানা, এটা এখান থেকে আমাদের কাজ শুরু হবে। তো আমি ইন্ডিয়া যাওয়ার উদ্দেশ্যে যে কাজগুলো করব, এখানে থেকেই কাজটা শুরু। এই যে একটু আসেন এদিকে।
এই যে এদিকে দেখতেছেন, এদিক দিয়ে আমরা ইন্ডিয়া চলে যাব। আর এটা হচ্ছে কাস্টমস অফিস। এই দেখতেছেন বুড়িমারি স্থলবন্দর। আমরা বুড়িমারি স্থলবন্দরের ভিতরে বর্তমান প্রবেশ করতেছি। এই যে এটাই হচ্ছে বুড়িমারি স্থলবন্দর। বাংলাদেশ পুলিশ, এখানে ঢুকতে গেলাম। এখান থেকে এখন আমাদের কাজটা শুরু হবে। এখন বাংলাদেশ টাইম হয়ে গেছে 8টা 50। বাংলাদেশ টাইম 8টা 50। ওয়েটিং রুম, এই ওয়েটিং রুমে একটু বসে যাব, একটু ফ্যানটা দিয়ে বসি। এই তো ফ্যানটা দিয়ে দিলাম। এখন এখানে একটু রেস্ট নিব। তারপরে এখানে কাজ শুরু হয়ে যাওয়ার পরে 9টা সাড়ে 9টার দিক থেকে কাজ শুরু হবে।